ধান পাহারার সময় আচমকা অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে নিহত এক কৃষক। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার কানরা এলাকায়। নিহতের নাম সুবল মাল। জানা যায়, বৃহস্পতিবার খড়ের গাদাতে শুয়ে থাকার সময় হঠাৎই আগুন লেগে যায় সেখানে। পরিবারের লোকেদের দেখা মাত্রই আগুন নিভিয়ে তাকে উদ্ধার করে খড়গ্রাম হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। সেখানে চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ধান পাহারা দেওয়ার সময় আচমকায় অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে নিহত এক কৃষক। নিহতের নাম সুবল মাল। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার কানরা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে খড়ের গাদা পাহারা দেওয়ার জন্য সেখানেই শুয়েছিলেন তিনি। হঠাৎই সেখানে আগুন লেগে যায়। পরিবারের লোকেরা দেখা মাত্রই তড়িঘড়ি এসে আগুন নেভাতে শুরু করে, কিন্তু তখন সুবল মালকে কেউ লক্ষ্য করেনি। পরে আহত সুবলের চিৎকার শুনতে পেলে তাকে উদ্ধার করে খড়গ্রাম হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সেখানে চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
ওই খ্যারের গাদায় শুয়েছিল, দিয়ে ধরেন আগুন কীভাবে ধরে যায় বুঝতে পারিনি খাও। দিয়ে ধরেন প্রায় রাত একটার সময়তে আগুন ধরে যায়, নিয়ে আমরা সব জানতে পারি। নিয়ে দৌড়ে গেছি, তো দেখছি তো ওকে মানে আগুন ধরে সেটা দেখিনি, আমরা খড় লিভাতে ব্যস্ত। দিয়ে ধরেন এটি ও দেখছি তো পুড়ে সে ছটপট ছটপট করছে। নিয়ে তারপরে খড়গ্রাম নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হলো, নিয়ে খড়গ্রাম থেকে আবার বহরমপুর ট্রান্সফার করলো। ধান বেরানো ছিল তো, ধান বেরানো ছিল, নিয়ে আগলা ছিল আর কি বাইরে খামারে। হ্যাঁ।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.